সো গাইস, আজকে এই ভিডিওতে আমরা দেখব ত্রিপুরা মাধ্যমিক সাজেশান বায়োলজির 2024-এর সাজেশানটা, ঠিক আছে? একদম সুন্দরভাবে দেখিয়ে দেবো তোমাদের অ্যাকচুয়ালি কিভাবে পড়তে হবে, ঠিক আছে? তো দেখো, একদম যদি বলতে চাই যে এই সাজেশানের পিডিএফটা কীভাবে পাবে, আমার সাথে যোগাযোগ করবে এই নাম্বারে, বুঝতে পারছো? তার কথা না বাড়িয়ে চলো দেখে নাও অ্যাকচুয়ালি পিডিএফটা কীরকম হয়েছে। দেখো একদম সুন্দরভাবে যদি তোমাদের দেখাই, এই তোমাদের মানে বায়োলজির মধ্যে টোটাল চ্যাপ্টার থাকবে কয়টা? তোমাদের টোটাল চ্যাপ্টার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা তোমাদের চ্যাপ্টার থাকবে। এর মধ্যে টোটাল তোমাদের বায়োলজির মধ্যে কত মার্কের পরীক্ষা দিতে হবে সেটা দেখো। তোমাদের টোটাল পরীক্ষা দিতে হবে 30 মার্কের। তো এই 30-এর মধ্যে তোমরা মানে এই আমাদের সাজেশানটুকু যদি ফলো করতে পারো, ডেফিনেটলি 25 প্লাস পেতে পারো, ঠিক আছে? তো দেখো সাজেশনের মধ্যে এত বেশি কোশ্চেন দিই নাই যে অসম্ভব হয়ে যাবে। দেখো একদম ভালো করে দেখো যে প্রথম চ্যাপ্টার যে তোমাদের ধরে ধরে আলোচনা করি, যেমন প্রথম চ্যাপ্টারটা কি দেখতে পাচ্ছ, জীবন প্রক্রিয়াসমূহ, ঠিক আছে? তো জীবন প্রক্রিয়াসমূহ থেকে তোমাদের কোশ্চেন আসবে, এমসিকিউ একটা আসবে, এক মানে দুইটা আসবে, আর দুই মানের একটা আসবে, আর পাঁচ মানের একটা আসবে। তো দেখো এর জন্য তোমাদের কী কী পড়তে হবে, তো আশা করি বুঝতে পারছো যে যেমন গ্রুপ এর মধ্যে তোমাদের কোশ্চেন শিখতে হবে এক মানে আমাদের দেহ শক্তির উৎস কী, তারপর পেরিস্টালসিস কি, তারপর কোন পাচক গ্রন্থি থেকে পিত্ত নিঃসৃত হয়, তারপর হিমোগ্লোবিনকে শ্বাসরঞ্জক বলা হয় কেন, তারপরে দেখো আবার আমাদের রক্তের রং লাল হয় কেন কোশ্চেন আসলে রক্তে হিমোগ্লোবিন নামক লাল রঞ্জক থাকার কারণেও রক্তের রং লাল হয়। যদি অন্যভাবে কোশ্চেনে ঘুরে আসে যে এইভাবে যে রক্তের রং লাল হয় কেন, সেটা হিমোগ্লোবিন নামক শ্বাসরঞ্জক থাকার কারণে রক্তের রং লাল হয়। কিন্তু এখানে কোশ্চেনটা হলো যে হিমোগ্লোবিনকে শ্বাসরঞ্জক বলা হয় কেন, ঠিক আছে? তো আশা করি কোশ্চেন আনসারটা দেখো যে হিমোগ্লোবিন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন যৌগ গঠন করে শ্বাস অঙ্গ থেকে কলাকোষে অক্সিজেন পরিবহন করে। বুঝতে পারছো তো যে হিমোগ্লোবিনটা অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে যে আমরা যে মানে শ্বাস গ্রহণ করি না, যে মানে আমাদের প্রয়োজনীয় যে অক্সিজেনটা, সেই অক্সিজেনের সাথে হিমোগ্লোবিনটা যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন যৌগ গঠন করে, তারপর গঠন করে শ্বাস অঙ্গ থেকে কলাকোষে অক্সিজেনটা পরিবহন করে। তাই এই হিমোগ্লোবিনকে শ্বাসরঞ্জক বলে, কারণ এই মানে অক্সিজেনটা আমাদের মানে বিভিন্ন কলাকোষে পৌঁছায় না, তো এই অক্সিজেনকে কলাকোষে পৌঁছাতে এই হিমোগ্লোবিনটা সাহায্য করে, তো এই জন্যই এই হিমোগ্লোবিনকে শ্বাসরঞ্জক বলা হয়। বুঝতে পারছো আশা করি? তো তারপরে এই আশা করি সবগুলো মানে দেখতে পাচ্ছ তো কত সুন্দর করে দেওয়া হয়েছে যে প্রথমে প্রশ্ন তারপর উত্তর, প্রথমে প্রশ্ন তারপর উত্তর, এমন করে সম্পূর্ণ সকল সাবজেক্ট সুন্দর করে দেওয়া রয়েছে। যে তোমরা যদি চাও যে সম্পূর্ণ পিডিএফটা অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের এক মানে শিখতে হবে টোটাল একটু মানে বেশি দিয়েছি, বেশি দিয়েছি যে কারণ আছে বলছি। তো তোমাদের তো 97টা দিয়েছি। তো এর মধ্যে কথা আছে যে যারা সব শিখতে পারবে না, ওই যে স্টার দেওয়া এই কোশ্চেনগুলো শিখলে হয়ে যাবে, বুঝতে পারছো? তো অনেকে তো বায়োলজির জন্য আলাদা টিচার রাখে, ফিজিক্সের জন্য আলাদা টিচার রাখে। তো এত সময় নষ্ট করার কোনো দরকার নাই, তোমরা বাড়িতে বসে 1.5 মাস সময়ের মধ্যে এই সাজেশনটুকু মুখস্থ করো, ডেফিনেটলি তোমরা ভালো নাম্বার পাবে, গ্যারেন্টি ভালো নাম্বার পাবে, ঠিক আছে? ফার্স্ট ডিভিশন তো যেভাবে হোক পাবেই পাবে, যদি আমাদের থেকে সকল রকম সাবজেক্টের সাজেশন তোমরা নিয়ে পড়াশোনা করতে পারো, বুঝতে পারছো? তো দেখো সুন্দর করে রয়েছে। তো গ্রুপ বি, তো সুন্দর করে দেওয়া রয়েছে যে দেহ পরিবেশক খাদ্য ও দেহ সংরক্ষক খাদ্য বলতে কি বোঝো, উদাহরণ দাও। তো রক্ষী কোষ কীভাবে পত্ররন্ধ্রের খোলা বন্ধ হওয়া নিয়ন্ত্রণটা করে। তো পত্ররন্ধ্র খোলা বন্ধ বলতে আমাদের মানে উদ্ভিদের পাতায় পত্ররন্ধ্র থাকে না, সেই পত্ররন্ধ্রটাকে নিয়ন্ত্রণ করে রক্ষী কোষ কীভাবে। তো সালোক সংশ্লেষ কাকে বলে, এর রাসায়নিক সমীকরণটি অবশ্যই এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে সালোক সংশ্লেষ একদম সহজভাবে যদি বলতে যাই যে চারটে উপাদান লাগে সালোক সংশ্লেষের জন্য, মানে সালোক সংশ্লেষ করে কে? উদ্ভিদে করে, ঠিক আছে? কি করে না, মানে খাদ্য তৈরি করার জন্য সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে। তো কি কি লাগবে? জল লাগবে, বায়ু থেকে মানে কার্বন ডাইঅক্সাইড লাগবে, তারপর সূর্যালোক লাগবে, তারপর ক্লোরোফিল লাগবে, বুঝতে পারছো? চারটে উপাদান, একটা হলো জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক, তারপর ক্লোরোফিল। তো এইভাবে লিখতে পারো যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় উদ্ভিদ জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে শর্করাজাতীয় খাদ্য তৈরি করে, তাকে সালোক সংশ্লেষ বলে, বুঝতে পারছো তো? যদি বড় করে লিখতে পারো আরও অবশ্যই লিখতে পারবে যে শারীরবৃত্তীয় পদ্ধতিতে অথবা যে জৈবনিক পদ্ধতিতে সবুজ উদ্ভিদ মাটি থেকে মূলের সাহায্যে গৃহীত জল, বায়ু থেকে সংগৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং সূর্য থেকে গৃহীত সূর্যালোক এবং পাতার ক্লোরোফিলের সাহায্যে বিক্রিয়া করে শর্করাজাতীয় খাদ্য উৎপন্ন করে, তাকে সালোক সংশ্লেষ বলে। যেভাবে তোমরা লিখো সহজভাবে লিখতে পারো, ঠিক আছে? আর এই সমীকরণ এটা তো অবশ্যই মাস্ট দিতে হবে, ঠিক আছে? তো এরকম করে দেখো উপচিতি এবং ও অপচিতি বিপাকের পার্থক্য তো রয়েছে সুন্দর করে, স্বভোজী পরভোজী। স্বভোজী মানে যারা নিজের খাদ্য নিজেরাই মানে তৈরি করে, আর পরভোজী মানে যারা নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, অন্যের উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? আমরা অবশ্যই জানি স্বভোজী হলো মানে উদ্ভিদ যারা নিজের খাদ্য নিজেরা তৈরি করে, ঠিক আছে? তো পরভোজীর মধ্যে তো অবশ্যই অনেক রয়েছে যারা অন্যের উপর নির্ভরশীল। তো এই পরের কোশ্চেন যেমন সালোক সংশ্লেষ প্রক্রিয়া চলাকালে প্রকৃতপক্ষে কী ঘটে, মানে অ্যাকচুয়ালি উদ্ভিদের মধ্যে কি ঘটে। তো পতঙ্গভুক উদ্ভিদ কি, পতঙ্গভুক পুষ্টি কি, দুটি পতঙ্গভুক উদ্ভিদের নাম করো, পতঙ্গভুক উদ্ভিদের পতঙ্গ ভক্ষণ করে কেন, ঠিক আছে? মানে পতঙ্গ শিকার করে কেন, অন্যভাবে আসতে পারে যে পতঙ্গভুক উদ্ভিদরা পতঙ্গ শিকার করে কেন, অথবা পতঙ্গভুক উদ্ভিদরা পতঙ্গ ভক্ষণ করে কেন, যেভাবে আসুক, ঠিক আছে, এইভাবেই হবে। তো সবাত শোষণ কি, তারপর সবাত শোষণ তো বুঝতে পারছো। এবার শ্বসন ও শ্বাসকার্যের পার্থক্য, এরকম করে কোশ্চেনগুলি দেওয়া রয়েছে। সন্ধান কাকে বলে, তারপর কোহল সন্ধানের দুটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো, সবাশোষণ অবশোষণের পার্থক্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। তারপর অ্যালভিওলাই কি, তারপর মানুষের শ্বাসনালীতে বায়ু না থাকলে চুপসে যায় কেন, তারপর পরিশ্রম করলে শ্বাসকার্যের হার বৃদ্ধি পায় কেন, এটা একটু গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। তারপরে রক্তের রসের উৎস্রোত কি, তারপর কিভাবে মূলরোম দ্বারা শোষিত জল ও খনিজ লবণ পাতায় পৌঁছানো হয়। তো এটা হলো মানে বুঝতে পারছো তো, মানে উদ্ভিদের সংবহন কলা সাহায্য করে এক্ষেত্রে। তো তোমরা উত্তরটা পড়লে বুঝতে পারবে, ঠিক আছে। তো তারপরে আশা করি রক্তকে এই তরল যৌগকলা বলা হয় কেন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। তারপরে দেখো কোশ্চেনগুলো আশা করি তোমরা যদি সম্পূর্ণ এরকম সাজেশনটা মানে তোমরা এত বড় মানে এটা টাইপিং কর মানে হাতে লিখে পড়তে অসুবিধা হয়, আমাদের থেকে এটা সংগ্রহ করে নেবে। তো অবশ্যই সংগ্রহ করে ভালো করে পড়াশোনা করো এই সময়টুকুর মধ্যে, ঠিক আছে। তো রক্তে থেকে একটা কোশ্চেন, সার্বিক দাতা এবং সার্বিক গ্রহীতা কি, এটা কিন্তু আমাদের এমনিতেও সবার এটা জানা দরকার যে অ্যাকচুয়ালি রক্তের বিভিন্ন যে মানে বিভিন্ন রকম রক্ত থাকে না, A B, AB, O plus, O positive থাকে না। তো এই রক্ত মানে কোন রক্তটাকে আমরা সার্বিক দাতা এবং সার্বিক গ্রহীতা বলি এবং কেন? দেখো ও বিভাগের রক্তে কোনো রকম অ্যান্টিজেন না থাকায় ও বিভাগ সকল বিভাগ বা গ্রুপকে রক্ত দিতে পারে, ঠিক আছে। মানে ও বিভাগটা সবাইকে রক্ত দিতে পারে, তাই ও গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়। দাতা মানে দিতে পারে, সবাইকে দিতে পারে ও গ্রুপের রক্তটা, ঠিক আছে। অপরদিকে অপরপক্ষে দেখো এবি বিভাগের রক্তে কোনো রকম অ্যান্টিবডি না থাকায় এবি বিভাগ সকল বিভাগ বা গ্রুপ থেকে রক্ত গ্রহণ করতে পারে, মানে সেটা সবার থেকে গ্রহণ করতে পারে, বুঝতে পারছো তো? তাই এবিকে সর্বজনীন গ্রহীতা বলা হয়, মানে এবি হলে আমি সবার থেকে গ্রহণ করতে পারবো আর ও হলে সবাইকে দিতে পারবো। তো মোট কথা সার্বিক দাতা কাকে বলে? ও বিভাগ রক্তকে। আর সার্বিক গ্রহীতা কাকে বলে? এ বিভাগ রক্তকে। গ্রহীতা মানে গ্রহণ করব আর দাতা মানে দেব। এতটুকু এভাবে মিলিয়ে শিখবে তোমরা, কেমন? আশা করি বুঝতে পারছো, এরকম আর কি। তো রক্ততঞ্চন কি, যেমন যে প্রক্রিয়া রক্ত জমাট বেঁধে অর্ধকঠিন জেলির মতো পদার্থে পরিণত হয় তাকে রক্ততঞ্চন বলে। তো এটা শিখে নিবে। তো লসিকা কি, এর গুরুত্ব, রেচন কি, এগুলি এত বেশি ইম্পর্টেন্ট নেই। তো বৃক্ষের কাজ তো অবশ্যই শিখতে হবে। তো সেটা দেখতে পাচ্ছ অনেক স্টার দেওয়া রয়েছে। মানুষের রেচনতন্ত্রের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলো চিহ্নিত করো। তো দেখতে পাচ্ছ তোমরা চিত্রটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে, তো তোমরা শিখে নিবা, বইয়ের মধ্যে তো রয়েছে। তো এমন করে বাষ্পমোচন কি এর গুরুত্ব, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। বাষ্পমোচন, উদ্ভিদদের অতিরিক্ত জল পাতার মাধ্যমে বায়ুমণ্ডলে বাষ্পীভূত হওয়ার ঘটনাকে বাষ্পমোচন বলে। আশা করি কোশ্চেনটা বুঝতে পারছো, অনেকে বুঝো নাই, আবার বলছি দেখো একবার বুঝলে লিখতে পারবে। বাষ্পমোচন, বাষ্প মানে জল আর কি, ঠিক আছে, এটা মোচন মানে চলে যাবে দেহ থেকে। দেহ বলতে কার? উদ্ভিদের দেহ থেকে জল চলে যাবে। আমাদের দেহ থেকে জল চলে যায়, কিন্তু কিভাবে?
এই যে আমাদের মানে ঘাম বেরোয় না, এই ঘামের মাধ্যমে আমাদের দেহের অতিরিক্ত জল বেরিয়ে যায়। তো একরকমভাবে উদ্ভিদের দেহেও অনেক জল থাকে, সেই জল অতিরিক্ত জল কীভাবে বেরিয়ে যায়? বাষ্পমোচনের মাধ্যমে বেরিয়ে যায়। এই মানে উদ্ভিদ দেহে যে অতিরিক্ত জলটা পাতার মাধ্যমে বায়ুমণ্ডলে বাষ্পীভূত হয়ে যায়, এই জন্য একে বাষ্পমোচন বলে। বুঝতে পারছো তো? তো এই জন্য মানে এই বাষ্পমোচনটা উদ্ভিদের কোন অঙ্গ দিয়ে হয়? পাতা দিয়ে হয়। বুঝতে পারছো? এই জন্য মরুভূমিতে কী হয় জানো? মরুভূমিতে বিভিন্ন মানে গাছপালার জলের অভাব না, তো গাছগুলিতে জলগুলি পাতা দিয়ে বেরিয়ে যায় যে, এই জন্য যাতে মানে গাছের মধ্যে জল যাতে মানে সুরক্ষিত থাকে, জল যাতে থাকে, এই জন্য ওই মরুভূমিতে এই উদ্ভিদের পাতাগুলি রয়েছে না, পাতাগুলি দিয়ে যাতে জল না যেতে পারে, এই জন্য পাতাগুলি কাঁটায় রূপান্তরিত হয়ে যায়। বুঝতে পারছো তো? এই জন্য দেখবে তোমরা মরুভূমির যে কোনো গাছের মধ্যে কাঁটা রয়েছে, কাঁটাযুক্ত গাছই একমাত্র মরুভূমিতে জন্মায়। কেন? কারণ ওই যে একমাত্র কাঁটা থাকলে তো কাঁটা দিয়ে আর এই জলগুলি, দেহের জলগুলি বাষ্পীভূত হতে পারবে না, তাই না? তো এই জন্য মরুভূমিতে উদ্ভিদের পাতাগুলি কাঁটা রূপান্তরিত হয়ে যায়। তো অন্যদিকে আমাদের চারপাশের যে গাছপালা রয়েছে, এইগুলোর মানে যে পাতায় যে পত্ররন্ধ্র রয়েছে না, সেই পাতার মধ্যে দিয়ে দেহের অতিরিক্ত জলগুলি বাষ্পীভূত হয়ে যায়। এই জন্য এই প্রক্রিয়াটাকে বাষ্পমোচন বলে। এর গুরুত্ব কী? গুরুত্ব হলো পাতায় বাষ্পমোচনের ফলে জাইলেম বাহিকায় জলের যে টান পড়ে তা মূলরোম দিয়ে জল শোষণ করে। বুঝতে পারছো তো? পাতায় যে বাষ্পমোচন ফলে পাতায় বাষ্পমোচন হয়ে যায়, তো অবশ্যই উদ্ভিদের শরীরে জলের মানে প্রয়োজন পড়বে, তো যার ফলে জাইলেম বাহিকায় জলের যে টান পড়ে তা আবার মূলরোম দিয়ে মাটির থেকে জল শোষণ করে উদ্ভিদের জলের ভারসাম্যতা বজায় রেখে যায়। ঠিক আছে, বুঝতে পারছো তো? এইভাবে একদম সহজ। তো দেখো এরকম আরও তো অনেক রয়েছে। তো 30 নম্বর সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় কাঁচামালগুলো প্রত্যেকটি উদ্ভিদ কোথা থেকে পায়? আমি বলেছি না একটু আগে যে কার্বন ডাইঅক্সাইড পাই বায়ুমণ্ডল থেকে, জল পাই মাটি থেকে, সূর্যালোক পাই মানে সূর্যালোক, তারপর দেখো সূর্যালোক পায় সূর্য থেকে, তো ক্লোরোফিল দ্বারা সেটা শোষিত হয়। আর আরও একটা রয়েছে যেটা হলো ক্লোরোফিল, ঠিক আছে, এটা আর একটা ক্লোরোফিল আর একটা পয়েন্ট হবে এখানে। তো ক্লোরোফিল তোমরা তো বুঝতেই পারছো, ক্লোরোফিল সেটা হলো মানে উদ্ভিদের পাতায় থাকে ক্লোরোফিলটা, বুঝতে পারছো তো? তো এই জন্য আর কি। তো আমাদের পাকস্থলীতে HCI এর ভূমিকা কি, এরকম করে সব মানে সম্পূর্ণ আমি আলোচনা করলে তো অনেক বড় আলোচনা করা দরকার, ঠিক আছে? তো কত আর আলোচনা করবো দেখো। তো এরকম করে রয়েছে, মানে সকল চ্যাপ্টার রয়েছে বায়োলজি, একটু মানে একটু পড়তে হবে তোমাদের, তবে সুন্দর করে যদি পড়তে পারো ডেফিনেটলি তোমাদের অনেক উপকারে আসবে, ঠিক আছে? তো এবার জীবন প্রক্রিয়াসমূহ, তো জীবন প্রক্রিয়াসমূহ যে ওয়ার্কবুক রয়েছে না, তো ওয়ার্কবুকের প্রশ্নটা বইয়ের মধ্যে রয়েছে, তো আনসারগুলো তো তোমরা যদি চাও যে এখান থেকে মানে এখান রয়েছে তোমাদের বইটা নেবে হাতে, আর ওয়ার্কবুকটা আনসারটুকু এখান থেকে দাগিয়ে ভালো করে শিখে নেবে। ওয়ার্কবুকের কোশ্চেনগুলো শেখা খুব জরুরি, বুঝতে পারছো? তো তারপরে দেখো সেটা হলো নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন। তো এরকম করে দেওয়া রয়েছে। তো কত আর আলোচনা করবো এমন করে, মানে সম্পূর্ণ পিডিএফটা যদি তোমরা চাও যে আমাদের থেকে সংগ্রহ করতে, অবশ্যই সংগ্রহ করতে পারো। আমরাও হিউম্যান বিং, ঠিক আছে? আমরা তোমাদের রাজ্য ত্রিপুরাতেই বাস করি। ত্রিপুরার যে প্রান্তে থাকো, তোমাদের আমি আমাদের এই সুন্দর সাজেশনের পিডিএফটা পৌঁছে দেবো। আমাদের কাছে সকল রকম সাবজেক্ট সাজেশন রয়েছে, বাংলা, ইংলিশ, এসএসটি, তারপর সায়েন্স, তারপর ম্যাথ, সকল রকম সাবজেক্ট সাজেশন রয়েছে, বেস্ট সাজেশন রয়েছে এবং 100% ইম্পর্টেন্ট কোশ্চেনযুক্ত সাজেশন। তোমাদের মিনিমাম 90+ তো কমন আসবে আসবে, তো জোর গলায় বলবো না, 90 থেকে প্রায় 100%-এর মধ্যে কমন আসার সম্ভাবনা রয়েছে, বাট 90 থেকে কম আসবে না, বেশি আসবে, বিশ্বাস করো, এতটুকুই বলবো, ঠিক আছে? তো কীভাবে সংগ্রহ করবে আরেকবার বলে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করবে 9612261677, এই নাম্বার যোগাযোগ করবে, ডেফিনেটলি বলে দেবো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।